আসুন জেনে নেওয়া যাক দু হাজার ষোলো এবং সতেরো সালে প্রকাশিত বাংলাদেশের শীর্ষ দশ ধনীর নাম ও তাদের সম্পত্তির পরিমাণ। প্রথমে রয়েছেন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী মুসা বিন শমসের, তার অর্থের পরিমাণ ছিয়ানব্বই হাজার কোটি টাকা। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে বসুন্ধরা গ্রুপ এর চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, তার অর্থের পরিমাণ তিন হাজার কোটি টাকা। তৃতীয় নম্বরে রয়েছেন বেক্সিমকো গ্রুপ এর মালিক এবং ঢাকা ডাইনামাইটস এর চেয়ারম্যান এফ এম রহমান, তার সম্পত্তির পরিমাণ দুই হাজার আটশো কোটি টাকা। চতুর্থ নম্বরে রয়েছেন পারটেক্স গ্রুপ এর চেয়ারম্যান এম এম হাশেম, তার অর্থের পরিমাণ দু হাজার কোটি দু হাজার পাঁচশো কোটি টাকা। পঞ্চম অবস্থানে রয়েছেন আজমজি চৌধুরী, প্রাইম ব্যাংক এর চেয়ারম্যান, তার অর্থের পরিমাণ দুই হাজার তিনশো কোটি টাকা। ষষ্ঠ নম্বরে রয়েছেন গিয়াসউদ্দিন আল মামুন, নৌ পরিবহন ও রিয়েল এস্টেট কোম্পানি ও হোটেল ব্যবসা রয়েছে তার, তার সম্পত্তির পরিমাণ দুই হাজার একশো কোটি টাকা। সপ্তম অবস্থানে রয়েছেন রাগবি আলী, তিনি উৎপাদন ব্যবসায়ী এবং সাউথ ইস্ট ব্যাংকের প্রতিষ্ঠাতা মালিক, তার সম্পত্তির পরিমাণ দুই হাজার কোটি টাকা। অষ্টম অবস্থানে রয়েছেন শামসুদ্দিন খান, তিনি এ কে খান কোম্পানি এর মালিক, তার সম্পত্তির পরিমাণ এক হাজার ছয়শো কোটি টাকা। নবম অবস্থানে রয়েছেন ইকবাল আহমেদ, ইকবাল আহমেদ এর সম্পত্তির পরিমাণ এক হাজার পাঁচশো কোটি টাকা। সর্বশেষ এবং দশম অবস্থানে রয়েছেন সাইফুল ইসলাম কামাল, তিনি নাভানা গ্রুপের চেয়ারম্যান এবং নাভানা সিএনজি গ্রুপের প্রতিষ্ঠাতা, তার অর্থের পরিমাণ এক হাজার তিনশো কোটি টাকা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ দেবেন।